আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম কিছু গল্প গুজব আপনাদের সাথে করার জন্য এবং দু একটি কথা শেয়ার করার জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, কয়েকদিন আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করি আমাদের মানিক ভাইকে নিয়ে। মানিক ভাই হয়তোবা আপনারা অনেকেই চিনেন, আমার চ্যানেলের বেশিরভাগ দর্শকই মানিক ভাইকে চেনার কথা। মানিক ভাই হলো আমাদের মিডিয়াতে আমাদের চ্যানেলগুলোতে যে টাইপের ভিডিওগুলো আমরা আপলোড করি, এই ভিডিওগুলোতে যে শিল্পীদের সাথে যে সকল কলাকুশলীরা থাকেন, ওই কলাকুশলীদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি হলেন মানিক ভাই। তো বেশিরভাগ দর্শকই কিন্তু মানিক ভাইকে ভালো করে চিনেন। তো বেশ কিছুদিন আগে মানিক ভাই আমাদের চ্যানেলে একটা সাক্ষাৎকার দেন, যে সাক্ষাৎকারটি অনেকে দেখেছেন। যদিও সেই সাক্ষাৎকারটি আমরা বেশিক্ষণ চ্যানেলে রাখিনি, ডিলিট করে দিয়েছি সঙ্গত কারণে, যে কোনো একটা সমস্যার কারণে। তো ওই সাক্ষাৎকারের আসলে সাক্ষাৎকারটা উনি দেন ওনার মানে আবেগপ্রবণ হয়ে। আসলে মানুষ হয়তোবা আবেগতাড়িত হয়ে অনেক সময় অনেক কথাই বলে। তো ওই সাক্ষাৎকারের পরিপ্রেক্ষিতে মানিক ভাই পরবর্তীতে আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড দেন। আপলোড দেন বলতে উনি আমাদের চ্যানেলে একটা ভিডিও দেন, যে ভিডিওতে উনি ওনার আগের কথাগুলোর জন্য উনি ভুল স্বীকার করেন এবং দর্শকদের কাছে খোলা মনে বলেন। তো সেটা ভালো একটা বিষয়, যেহেতু উনি আসলে যে একটা ভুল করে, ভুল করার পর ভুল বুঝতে পারে, সেটা হলো সবচেয়ে একটা ভালো কাজ এবং মানে সব দিক দিয়ে ভালো। তো উনি ভুল স্বীকার করার পর আমরা যে ভিডিওটা আপলোড করি ওতে দুই একজন দর্শক, ম্যাক্সিমাম দর্শক মানিক ভাই এবং তার যে কলাকুশলী, মানে সব দিক থেকে মানিক ভাইকে ভালো মানুষ হিসেবে সবাই জানে। তো দুই একজন দর্শক, মানে একটা দর্শক দেখলাম যে একাই মনে হয় 10টা কমেন্ট করছে। আসলে ভিডিওটা ওই জন্যই মূলত বানানো, 10টা ভিডিও 10টা কমেন্ট করে উনি ওনার মতো করে যা মুখে আসছে তাই বলে গেছে। আসলে এটা ওপেন প্ল্যাটফর্ম, কেউ কমেন্ট করলে এখানে আসলে আটকে রাখার মতো কিছু নাই। তবে আমি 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 এখানে বলছি না যে আপনি কমেন্ট করলেন কেন, কমেন্ট করেন, সমস্যা নেই, ভালো খারাপ দুটি কমেন্ট করা এখানে যেহেতু ওপেন আছে অবশ্যই করতে পারবেন। তো কথা সে জায়গায় না, কথা হলো আপনার মানিক ভাইয়ের প্রতি কি এত ক্ষোভ, আপনি এতগুলা কমেন্ট বাজে বাজে কমেন্ট করলেন। আরে ভাই, একটা কমেন্ট করছেন ভালো কথা, আবার করছেন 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 করছেন, আর দর্শক হয়তো বা নেগেটিভ কমেন্ট করছেন। আসলে মানুষ মাত্রই ভুল হয়। আমি যে আছি, আমি যে সবার কাছে ভালো, এমন কি কিছু আছে? জীবনও নাই। কারণ আমি ইসমাইল, আমি আজকে একজনের কাছে ভালো, তো কালকে ওই জনের কাছে খারাপ, পরের দিন আরেকজনের কাছে ভালো, পরের দিন তার কাছে খারাপ। এটাই হলো সংসারের নিয়ম। আমি যখন একটা ভুল করব, আমি যখন ভুল করে সে ভুলটা বুঝতে পারবো, সেটাকে সাদরে গ্রহণ করা উচিত। এটা হলো আমার ব্যক্তিগত মতামত। আপনারা কে কিভাবে নেবেন সেটা হলো আপনাদের ব্যক্তিগত মতামত। তো মানিক ভাই সম্পর্কে আসলে দু একটা কমেন্ট আসলে আমার ভালো লাগেনি। করতেই পারেন আপনি, আপনাকে ওপেন করে দেওয়া আছে, আপনি করতেই পারেন, তারপরেও কেমন জানি একটা নিজের বিবেকের কাছে বাধল। তো মানিক ভাই সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই। মানিক ভাইকে ম্যাক্সিমাম লোকই আপনারা চিনেন, ম্যাক্সিমাম দর্শকই আপনারা চিনেন। মানিক ভাই অনেক সুন্দর মনের একটা মানুষ। যে কয়দিনে আমি তার সাথে কাজ করছি, আমি তার সাথে যে কয়দিনে মিশছি, মানে খুব সহজে সে সবার সাথে মিশে যায়। এটা হলো তার একটা বড় গুণ। মানে কোনো রকম একটু কথা বলবেন সবার সাথে, মানে কেমন যেন একটা ভাব আছে তার মধ্যে মিশে যায়। তো একটা বিষয় নিয়ে আমি যখন ভুল বুঝতে পারবো, অনুতপ্ত হব, তখন তাকে অবশ্যই ক্ষমা করে দেওয়া উচিত। ক্ষমা করেন না করেন সেটা হলো আপনার ব্যক্তিগত বিষয়। তো যেহেতু একাধিক কমেন্ট করছে, মানে একটা দর্শক অনেকগুলো কমেন্ট করছে। হ্যাঁ, যদি আপনারা কমেন্টগুলো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ হলো ইউটিউব এমন একটা জায়গা যে খারাপ কমেন্টগুলো অবশ্য দর্শকের সামনে হাজির করে না। হ্যাঁ, অনেকগুলো খারাপ কমেন্ট একাই হাইড হয়ে যায়, ওগুলো দেখতে কিনা জানি না, কিন্তু চ্যানেল মালিক ঠিকই দেখতে পারে। তো যে দর্শকটা ওই কমেন্টগুলো করছে, আমি তার উদ্দেশ্যে বলতেছি, ভাই কি এত রাগ আপনার এর উপরে, এতগুলো এভাবে এতগুলো কমেন্ট করা লাগে? করেন, সমস্যা নাই ভাই, তবে ভদ্রতা বজায় রাখবেন, নিজে নিজে চিন্তা, নিজে ওর জায়গায় নিজের চিন্তা করবেন, ঠিক আছে? ওর জায়গায় নিজের চিন্তা করে তারপরে করবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি, আমরা যারা কাজ করছি মানিক ভাই সম্পর্কে আমাদের নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে? মেলা কিছু জানি ভাই, মেলা কিছু জানি, সবকিছু তো সবসময় বলা যায় না। তো মানিক ভাই অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মানুষ বলেই এতদিন যাবৎ এই এতগুলো শিল্পীকে নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে? তো মানিক ভাই সহজ সরল মানুষ, আমি তার বাসায় গেছি, তার বাসায় গিয়ে খাওয়া দাওয়া পর্যন্ত করছি, আমি জানি তার ফ্যামিলি কেমন, তার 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 সে মানুষ কেমন, ঠিক আছে? তো মিডিয়া চলছে, আগের মতো হয়তো বা অতটা ছন্দ নাই, ছন্দপতন কিছুটা হলেও ছন্দপতন আছে, তবে ধীরে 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 স্বাভাবিক হচ্ছে। আমাদের যে শিল্পী গোষ্ঠী আছে সবাই আস্তে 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 কাজে ফিরছে, হয়তোবা যে যার মতো কাজ করছে, সবাই যার যার চ্যানেল খুলছে, সবাই চ্যানেলে যার যার মতো কাজ করছে, আমিও আমার মতো কাজ করছি। তো রেগুলার আসলে আপনাদের সামনে আসতে পারি না, বকবক করতে পারি না কাজকর্মের চাপে, অফিসের কাজকর্ম প্রতিদিনই থাকে, কারণ অফিসের কাজ রেখে তো আসলে ভিডিও তৈরিও করা যায় না, ভিডিও দেওয়াও যায় না, কারণ অফিসের কাজটাই আগে, যে যাই করুক নিজের নিজের যে মূল পেশা সেটাকে ঠিক রাখতে হবে, তারপর হলো অন্য হিসাব। তো রেগুলার ভিডিও আমিও দিতে পারি না, যাই টুকটাক দেই, আসলে আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন, আর যদি আরেকটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করবেন, তাতে করে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সবসময় দেখতে পারবেন। আজকে বিদায় নিব, বিদায় বললে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে হয়তো আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো আলোচনা নিয়ে। তো প্রিয় দর্শক, ততক্ষণ ভালো থাকবেন, ততক্ষণ সুস্থ থাকবেন এই আশা করি। এখনকার মধ্যে বিদায় নেব। আল্লাহ হাফেজ।